পোস্ট আপলোডের সাথে সাথে আমরা কপিরাইট ইস্যু চেক করতে পারবো, যেটা গতকালকের ফেসবুকের নতুন একটি আপডেট। পূর্বে আমাদের কোনো পোস্টে যদি কপিরাইট ইস্যু আসতো তা আমাদের সাপোর্ট ইনবক্স কিংবা অন্য কোথাও গিয়ে আমাদের দেখতে হতো, তাও হয়তো বা পাঁচ দিন সাত দিন বা দুই দিন তিন দিন পরে আমাদের দেখা যেত। তো এখন আমরা পোস্ট আপলোডের সাথে সাথে আমাদের পোস্টটিতে কপিরাইট ইস্যু আছে কি না আমরা চেক করতে পারবো। তো আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা এই কপিরাইট ইস্যু চেক করে আপলোড করতে পারবো পোস্ট। তো let's go everyone. প্রথমে আমাদের পোস্ট আপলোড করার জন্য প্লাস আইকনটিতে ক্লিক করব। এবারে আমি একটি রিলস আপলোড করতে চাই, তো রিলসে ক্লিক করব। এবারে আমি যে কোনো একটি ভিডিও, আমার প্রস্তুতকৃত ভিডিও সিলেক্ট করব, আমি করলাম এখান থেকে। এরপরে আমার যা যা এখানে করা দরকার করে নেব, নেক্সটে চাপ দিব। তো এখানে আমাদের এই যে ডিসক্রাইব your reel, এখানে তো আমরা বিস্তারিত লিখবো, হ্যাশট্যাগ দিব, তারপরে এখান থেকে আমাদের এই যে লোকেশন দিব, তারপরে আমাদের অ্যাড টু প্লেলিস্ট এগুলো সিলেক্ট করে দিব। তো আমাদের মূল যে কাজ সেটি হচ্ছে কপিরাইট চেক। কপিরাইট চেকের এখানে আমরা এই দেখতেই পাচ্ছেন এখানে একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করে একটু অপেক্ষা করতে হচ্ছে। তো এখানে আমাদের দুটি অপশন খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, আমরা যদি এই যে চেক ফর কপিরাইট ইস্যু এটার উপরে ক্লিক করে দিই, এরপরে আমি যদি ডান দিয়ে দিই তাহলে আমাদের শুধুমাত্র এই রিলসটির ক্ষেত্রে কপিরাইট ইস্যু চেক হয়ে আপলোডিং হবে, আছে কি নাই। তো এরপরে যদি আমরা save setting for future reels, যদি আমরা এটার উপরে ক্লিক করে দিই তাহলে আমাদের ভবিষ্যতে যে রিলসগুলো ছাড়া হবে সেই রিলসগুলোতেও অটোমেটিক আমাদের বারবার আর এই চেক ফর কপিরাইট ইস্যু এটাকে অন করতে হবে না, সেগুলো অটোমেটিক আমাদের চেক হবে এবং কপিরাইট ইস্যু আছে কিনা সেটা আমাদের দেখাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thanks a lot to everyone.